আজ আসলে বার হয়েছে বালা একটা কাজের উদ্দেশ্যে। আসলে একটা কাজের মাঝে আল্লাহর রহমতও আছে। তে কিতা কিতা করলাম সারাটা দিন আপনারা লগে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কিতা করা আছেন নি বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। আর আসলে বিটিয়ারাই থেকে বার হইতে একটা রাস্তাটা খুব সুন্দর, ব্রিজ ফাড়ি দিলেও আর চারিদিকে সবুজ, আসলে মনটাও ভালো লাগে দেখতে, সবুজ চারিদিকে। আর রাস্তার আসলে আর্ট করাটা খুব সুন্দর হয়েছে, দেখলেও যেন কীরকম একটা অন্যরকম একটা অনুভূতি হয়। আর আর জানি না কার কীরকম লাগে, ওইলে জানি না। শ্রীমঙ্গলটা আমার খুব পছন্দ লাগে, সব দিকে আমি বুঝি আমার সুবিধা লাগে, যেমন ফলর হয় এমন সবজি, সব জিনিস টাটকা পাওয়া যায়। আর অত সুন্দর পরিবেশটাও শ্রীমঙ্গলের, সব দিকে সবুজর সমাবেশ, আসলে খুব সুন্দর লাগে। এরপর আমরা গেলাম গিয়ে আসলে রিজিকও রিজিকও আল্লাহ যায় রিজিকও রাখছেন, তা দিয়ে নাস্তা করলাম। ওইটা রিজিকর একটা চা দেখে আসলে আমার খুব ভালো লাগছে। চার কালারটা প্রথম লালটি আছে, আর চা বুঝতে লারা মাত্র আসলে খুব সুন্দর একটা কালার ধরছে। আর খাইতেও চাটা খুব ভালো আছিল। আমি প্রথম দিকে তো আসলে কইরাম চা খালটি হয়ে গেল, মানে বাদে তারা ঘরে চামচ আছে লাড়া দিন দেখবা না কত সুন্দর একটা কালার হয়। আসলে খুব সুন্দর একটা কালার হচ্ছে আর খুব ভালো হয়েছে। আর একটা বিয়ার অনুষ্ঠানের আসলে কিছু কেনাকাটা করা লাগে উদ্দেশ্যে গেছিলাম, তো বিয়ার শাড়ি টাড়ি কিছু একটু কিনলাম, আপনারা লোক একটু শেয়ার করলাম। পুরাটা ভিডিও করতাম পারছি না, আসলে চয়েস করতাই নি না তুমি ভিডিও করতাই, আসলে ভিডিওটা করা হয় না। আপনারা অন্য ভিডিওতে আমি পুরা ফুল ভিডিও দিব কেনাকাটা সব কিছুর। আর আসলে আগে ছোটোবেলা শুনতাম সবাই মুরব্বী হলতে কইতা যে বিয়া খাম বিয়াল্লিশ খাম। আসলে বিয়ার মাঝে কত জিনিসের যেনে কুটি খাটি জিনিস, অনেক জিনিস শিখাও যায় বোঝাও যায়। আসলে কালকের মার্কেটে আসলে অনেক জিনিস শিখছি, জানছি, বুঝছি। তারপরে একটু কসমেটিক্সেরও জিনিস কিনলাম, শুকুরা এখন আমরা শুকুরা হইটারে কন্যার জুতা জুতা লাগে সব কিছু কিনছি, জুতা উতা সব কিছু। আসলে অল্প অল্প একটু ভিডিও করছি, পুরা ভিডিওটা করতাম পারছি না। এরপরে আসলে আমরা মার্কেট করতে করতে সাড়ে পাঁচটা বাজে গেছে। আর কেনাকাটা শেষ করার পরে দেখা গেল সামনে লন্ডন। হলাম ভিসাও লাগে না, পাসপোর্টও লাগে না, প্লেনও লাগতো না, এতিয়া লন্ডনও গিয়ে হামাই যাই। হামাইয়া কিছু খাওয়া দাওয়া করলাম, রেস্ট নেই নিয়া এরপরে দেখা যায় ছয়টা বাজি গেছে আমরা খাওয়া দাওয়া শেষ হইতে হইতে। আর সামাই আসলে পেটর বুকের সময় তো খানি দেখা লোভ সামলাইতাম পারলাম না, কেউ ভিডিও করা তখন না আগে খাই, ফের শান্তিতে দুনিয়া শান্তিতে। সকল ভালো থাকুন, আল্লাহ হাফিজ।